বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। মক্কার পবিত্র কাবা ঘরের আদলে চারকোনা আকৃতিতে মসজিদটি নির্মাণ করা হয়েছে। এই মসজিদে একসঙ্গে চল্লিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। নান্দনিক এই মসজিদটির নকশা করেছেন পাকিস্তানের সিন্ধু প্রদেশের স্থপতি এ এইচ থারানি। বাংলাদেশের দশ টাকার নোটে বায়তুল মোকাররমের ছবি আছে। বর্তমানে দেশের জাতীয় মসজিদের মর্যাদা অর্জন করলেও বায়তুল মোকাররম নির্মাণ করা হয়েছিল একটি পারিবারিক মসজিদ হিসেবে। পাকিস্তান আমলে ঢাকার বড় শিল্প উদ্যোক্তা বাওয়ানি পরিবারের পক্ষ থেকে এই মসজিদ নির্মাণ করা হয়। উনিশশো উনষাট সালে বাওয়ানি জুট মিলসের মালিক উর্দুভাষী আব্দুল লতিফ বাওয়ানি এবং তার ভাতিজা ইয়াহিয়া বাওয়ানি বায়তুল মোকাররম মসজিদ সোসাইটি গঠন করে মসজিদটি নির্মাণের পরিকল্পনা নিয়েছিলেন। উনিশশো ষাট সালের সাতাশে জানুয়ারি আব্দুল লতিফ বাওয়ানি মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এর দুই বছর পর উনিশশো বাষট্টি সালে মসজিদ নির্মাণের কাজ মোটামুটি শেষ হয়। তবে সম্পূর্ণ কাজ শেষ করতে উনিশশো আটষট্টি সাল পর্যন্ত সময় লেগে যায়। বায়তুল মোকাররম মসজিদ প্রায় সাড়ে আট একর জমির উপর নির্মাণ করা হয়েছে। ষাটের দশকের শুরুতে এই জায়গায় একটি বড় পুকুর ছিল। সেটি পল্টন পুকুর নামেও পরিচিত ছিল। পুকুরটি ভরাট করার পর মসজিদের নির্মাণ কাজ শুরু করা হয়েছিল। বায়তুল মোকাররম মসজিদটি নির্মিত হয়েছে পুরনো ঢাকা এবং নতুন ঢাকার মিলনস্থলে। এই মসজিদ নির্মাণের অনেক আগে থেকেই নতুন ঢাকার সীমানা বাড়তে থাকে। ফলে পুরনো ও নতুন দুই ঢাকার মানুষের কথা মাথায় রেখেই এই জায়গা নির্বাচন করা হয়েছিল। তৎকালীন সময়ে বায়তুল মোকাররমের ওই জায়গাটি নগরীর কেন্দ্রস্থল হিসেবেও বিবেচনা করা হতো। মসজিদের মূল ভবনটি আটতলা, যা মাটি থেকে নিরানব্বই ফুট উঁচু। আটতলা এই মসজিদের নিচতলায় মার্কেট এবং গুদামঘর রয়েছে। মসজিদের উত্তর, দক্ষিণ এবং পূর্ব দিকে তিনটি প্রবেশপথ রয়েছে। বায়তুল মোকাররম মসজিদটি প্রথমে তিরিশ হাজার মানুষের নামাজ আদায়ের সুযোগ রেখে নির্মাণ করা হয়েছিল। পরবর্তীতে দুই হাজার আট সালে সৌদি সরকারের অর্থায়নে মসজিদের সম্প্রসারণ করা হয়। এর ফলে এখন একসঙ্গে চল্লিশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। বিরাট এই মসজিদটিতে আয়োজিত জুম্মা কিংবা ঈদের নামাজে এত ভিড় হয় যে বহু মানুষকে বাইরেও নামাজ পড়তে হয়। দোতলা থেকে ছয়তলা পর্যন্ত প্রতি তলায় নামাজ পড়া হয়, আর খতিব বা ইমাম নামাজ পড়ান দোতলা থেকে। তিনতলার উত্তর পাশে নারীদের নামাজ পড়ার ব্যবস্থা আছে। সেখানে একসঙ্গে পনেরোশো নারী নামাজ আদায় করতে পারেন। রমজান মাসের শেষ দশ দিনে মধ্যরাতের পর তাহাজ্জুদ নামাজেরও জামাতের আয়োজন করা হয়। তাহাজ্জুদের নামাজেও অনেক মুসল্লি অংশ নেন।
শুক্রবারে জুম্মার নামাজে বায়তুল মোকাররম মসজিদে উপচে পড়া ভিড় হয়, আর প্রতি ঈদে পাঁচটি করে জামাত হয়। প্রতি জামাতেই হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে। ঈদের কয়েকটি জামাতে বায়তুল মোকাররমে লাখো মানুষ নামাজ আদায় করেন। প্রতিবছর পবিত্র রমজান মাসে নিয়মিত প্রায় পাঁচ হাজার মানুষের ইফতারের আয়োজন করা হয়। এই ইফতার আয়োজনের অর্থায়ন করে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন। করোনা ভাইরাস মহামারীর কারণে গত দুই বছর ইফতার আয়োজন বন্ধ রাখা হয়েছে। বায়তুল মোকাররম মসজিদের নকশা বা স্থাপত্যশৈলীর মাঝে ভিন্ন ধরনের আকর্ষণ রয়েছে। সে কারণে দেশি বিদেশি অনেক পর্যটক বায়তুল মোকাররম মসজিদ দেখতে আসে।